মূলত রেড রড বলে, লাল পচা রোগ, এটাকে আখের লাল পচা রোগ বলে। এটা হচ্ছে মানে
সেই সময় আমি প্রায় পাঁচ লাখ টাকার মতো বেচছি। এই হয় ওই যে শশাটা দেখা যাচ্ছে, এই পুরাটা করছিলাম আর কি, পাঁচ লাখ টাকার মতো বেচছি এই ক্ষেত্রে।
মাশাআল্লাহ। জি,
আখ
আসসালামু আলাইকুম। পথ থেকে পথে, মাঠ থেকে মাঠে আমরা krishi Bichitra চ্যানেলের মাধ্যমে চাই যে আমাদের যে সকল কৃষক ভাইয়েরা, খামারি ভাইয়েরা কিংবা যারা উদ্যোক্তা আছেন, যারা কৃষিতে সম্পৃক্ত হতে চান, পথ থেকে পথে, মাঠ থেকে মাঠে আমরা খুঁজে বেড়াই যে আমাদের সেই সকল কৃষক ভাইদেরকে যারা কৃষির মাধ্যমে নিজেদেরকে সফলভাবে দাঁড় করাতে চান। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে এক ভাইয়ের কাছে চলে এসেছি। আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার, এটা আইপুর ইউনিয়নের কানাইনগর গ্রাম, কানাইনগর গ্রাম।
কানাইনগর গ্রাম।
তো আমরা এক খুব তরুণ একজন কৃষক ভাইয়ের সাথে দেখা পেয়েছি যিনি দীর্ঘদিন ধরে কৃষি পেশার সাথে আছেন। তো ভাই, আপনি বলেছিলেন যে আখের সাথে, মানে আখের ব্যবসা কিংবা আখের জমি করতেছেন কত বছর ধরে?
আর খেয়ের জমি করতেছি প্রায় বারো বছর ধরে।
বারো বছর ধরে। আপনি নিজেই?
জি জি জি, আমার আব্বু আছে, আমার আব্বু জমিতে আসে কম, আমরা এই দুই ভাই ইয়া করে লালন পালন করে আর কি এটারে।
হ্যাঁ, মানে আপনার দুই ভাই।
হুম হুম।
আসার পরে আমরা দেখতেছিলাম যে ভাইয়েরা ওনাদের বাগানের পরিচর্যা করতেছিল, পাতা ছাড়াই ছাঁটাই করে দিচ্ছিলেন সম্ভবত।
জি জি।
পাতায় ছাঁটাই করার কারণটা কি ভাই?
হুম হুম। পাতা ছাঁটাই করে দিতেছি যে মানে পাতা থাকলে পোকা ধরে, ছাঁটাই করে দিলে আগও বড় হয়, ফর্সা হয়, সুন্দর হয়, এই পোকামাকড়ের জন্য থাকতে ইয়া নিরাপদ থাকা যায় আর কি।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে গাছের বৃদ্ধির জন্য মূলত ওনারা পাতাগুলো ছাঁটাই করে দেয় যাতে গাছ ভালোভাবে খাদ্য গ্রহণ করতে পারে। আর তার খাদ্যের ভাগ বসাতে যে পাতাগুলো যত বেশি থাকবে তত খাদ্যের ভাগ বসাবে। তো প্রয়োজনীয় পাতাগুলো রেখে রোগবালার হাত থেকে গাছকে রক্ষা এবং গাছের বৃদ্ধি বাড়ানোর লক্ষ্যে মূলত ওনারা পাতাগুলো ছাঁটাই করে দেয়। তো এই যে ভাই আখের যে জমি চাষ করতেছেন আপনি, এই টোটালি আখের জমি চাষাবাদে আপনাদের ধরেন এটা কত শতক জমির উপর বসে আছে এখন?
জি। এটা মানে তিরিশ শতক।
এটা হচ্ছে তিরিশ শতক জমির উপর এখন বসে আছে বর্তমানে।
জি জি জি।
তো এই জমিতে তো প্রতি বছর আখ করেন, তো আখের সাথে তো সাথী ফসলও করেন।
প্রতি বছর করি।
সাথী ফসল কি করছিলেন এবার?
এই ফুলকপি।
ফুলকপি করছিলেন।
জি।
কেমন মানে বিক্রি বিক্রি কেমন হয়?
ফুলকপির ফাঁকাদা আবার এটির ফাঁকাদা করছিলাম ইয়া, ফুলকপি উঠাইয়া দেখবা এই শাক সবজি করছিলাম, লাল শাক, পালং শাক, ধনে পাতা, এটির পরে তারপরে আগের এই খাতে দিতেছি আর কি।
তাইলে হচ্ছে আখটা হচ্ছে এক বর্ষীয়, মানে এটাতে বছর একবার ফলন পাবেন।
জি জি জি।
তো এই আখের সাথে সাথী ফসল হিসাবে আপনি কয়টা উঠাইলেন?
এই চারটা।
চারটে উঠাই বলছেন, মাশাআল্লাহ।
জি।
তো এখন তার মনে কোনোটা দিতে পারবেন না, এখন শুধু এক ফসল এটাই থাকবে।
না না না, এখন আর কিছু না। জি জি।
তো এটা মানে কতদিন লাগে একটা আখের ফলনটা একদম বাজারজাত করতে আপনার কতদিন লাগে?
এই প্রায় এক বছর তো লাগা যায়, মানে এই যে এটা বিক্রি কইরা আবার ক্ষেতের পরিচর্যা কইরা আবার এই আখ ফালাবো, আখ ফালাই আবার ফুলকপি।
এক বছর লেগে যায়। তখন কি ড্রেনগুলো ঠিক হয়ে যায়? আমরা তো একটা ড্রেনে বসে আছি মনে হয় এখন।
হ্যাঁ, ড্রেনগুলি সমান করে কোদাল দা কোবায় সমান করে লাই আর কি।
ও আবার সমান করে ফেলবেন, করে আবার জমি প্রস্তুত করবেন, পর আবার আখ লাগাবেন,
জি জি। হ্যাঁ, আখ লাগাবো, এরপরে ফুলকপি লাগাবো।
ফুলকপি লাগাবেন সাথী ফসল হিসাবে।
জি জি জি।
আচ্ছা, এই একটা আখের জমি করতে মানে কিরকম টাকা খরচ হয় আপনাদের?
টাকা বলতে আমরা তো এই নিজেরাই পরিচর্যা করি, এই বাঁশ কিনতেই টাকা লাগে, সার, এই যে আলের খরচ দিতে হয়, এগুলোর কি।
আর বাকি শ্রমিক খরচটা তো লাগে না, কারণ এখানে আপনারই সময় দিচ্ছেন।
শ্রমিক, হ্যাঁ আমরা নিজের এই সময় দিচ্ছি।
কৃষিতে আর একটা মেন বিষয় হচ্ছে, আপনি যদি কৃষিতে আসতে চান তাহলে আপনাকে সবকিছু বাদ দিয়ে এক কথা হচ্ছে নিজের কাজ নিজে করতে হবে। যদি নিজের কাজ নিজে করতে পারেন তাহলে লেবার খরচ কম লাগবে,
জি, এই যে একটা লেবার আনলেও দুই বেলা খাওয়ায় পাঁচশো টাকা দিতে হয়, পাওয়া যায় না এই চুলকায় বেলায়।
তারপরে পাওয়া যায় না, চুলকায়
হ্যাঁ, ইয়ে তাইলে চুলকায়, তার জন্য আইতেছে না আর কি।
আইতেছে না, এই আর কি। তো এই যে আখ যে চাষাবাদ করতেছেন ভাই, কোনো ধরনের রোগের আক্রমণ কি হচ্ছে আখের জমিতে?
হ্যাঁ
কি ধরনের রোগের আক্রমণ হচ্ছে? আর দর্শকদেরকে আরেকটু একটা কথা বলতে চাই, আখ চাষাবাদে বেশ কিছু রোগ বালাই হয়, এর মধ্যে আমাদের উল্লেখযোগ্য কিছু রোগ আছে। আজকে কিছু রোগ নিয়ে ভাইয়ের সাথে কথা বলবো এবং সেগুলোর বিষয়ে মূলত পরামর্শ দিব আজকে ভাইকে। আচ্ছা, দর্শকদেরকে একটা বিষয় দেখাবো। এখানে একটা আখ আছে, যে এটা আখ, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে যদি ক্যামেরাটা ঝুম করা হয় এখানে, হ্যাঁ এই যে দেখেন সুন্দর একটা আখ, বাইরে দিয়ে কিন্তু খুবই ফিটফাট, একদম ভিতর দিয়ে কিন্তু একদম লালচে হয়ে গেছে।
জি, এটি দেখেন অনেক খারাপ আর কি। হুম, বাইরে দিয়ে বোঝা যায় না যে ওটার লোক আছে, কিন্তু কি বাংলায়
এটাকে মূলত রেড রড বলে, লাল পচা রোগ, এটাকে আখের লাল পচা রোগ বলে, এটা হচ্ছে রেড রড। তো এটা কি কারণে হয় এবং এটা সমাধান কি, সে বিষয়ে থাকবে আজকে ভাইয়ের পরামর্শ। তো আর কোনো কি রোগ দেখছেন ভিতরে?
না, আর কোনো লোক নাই আর কি।
মানে এই রোগগুলোই দেখছেন?
জি জি,
ভাইয়ের যে জমিতে আখের যে লালচে পচার যে সমস্যাটা ছিল আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে যে লালচে পচার যে সমস্যাটা, এটার জন্য আমরা ওনাকে সাজেশন করেছিলাম যে অটোক্রপ কেয়ারের নাভাড়া এবং অটোস্টিন, এটি উনি প্রতি লিটারে এক গ্রাম হারে, প্রতি লিটারে এক গ্রাম হারে জমিতে স্প্রে করবে।
ব্যবহৃত।
যে পাত্রটা থাকবে সে পাত্রটাতে যত লিটার পানি পানি ধারণ করবে সে ধারণ অনুযায়ী মূলত এটার স্প্রে হবে। তো আমরা ইনশাল্লাহ ভাইকে আমাদের নাম্বার দিয়ে গেলাম, পরবর্তীতে আমরা আবার আসবো ইনশাল্লাহ, ভাইয়ের ফলাফলটা নিব এবং আপনাদেরকে সেটা দেখাবো। তো ভাই, এই যে কৃষির সাথে যে আছেন, কৃষির সাথে থাকতে কেমন লাগে, কি লেনদেন কেমন, মানে কৃষিটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো। আমার দাদাই করছে কৃষিকাজ, আমার বাবা, তারপরে আমি।
কৃষির মধ্যে মানে আলাদা এক ধরনের ভালো লাগে কাজ করে,
এ, হ্যাঁ, আমরা এই কৃষির মধ্যে জড়াই আছি আর কি।
এক ধরনের একটা ভালো লাগা তো কাজ করেই।
জি জি, হুম, আমরা বাইরে টাইরে যাই না, আমরা এই কৃষিকাজই করি।
জায়গা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি,
মানে এক বছরে এই আখ থেকে মানে কিরকম টাকা খরচ হয় হিসাব করছেন কখনো? আবার কয় টাকা আসে হিসাব করছেন?
এই আমার আখ সবচেয়ে চেয়ে আমার এই বারো বছরের ভিতরে আখ এই তিনটাবার ভালো হয়েছিল, দুই বছর আগে ভালো হয়েছিল।
মানে হচ্ছে গতবারের আগের বার ভালো ছিল, তৃতীয়বার মানে
জি জি, দুই বছর আগে ভালো হয়েছিল। সেই সময় আমি প্রায় পাঁচ লাখ টাকার মতো বেচছি। এই হয় ওই যে শশাটা দেখা যাচ্ছে, এই পুরাটা করছিলাম আর কি, পাঁচ লাখ টাকার মতো বেচছি এই ক্ষেত্রে আখ।
মাশাল্লাহ, জি পাঁচ লাখ টাকার মতো বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ।
জি, সেই সময় আমারও আগ হয়েছিল বারো হাত এগারো হাত, অনেক বিশাল বড় আগ ছিল।
অনেক বড় ছিল। এটা কি জাতের আখ যেটা করলেন?
এইটা স্থানীয় বলতে আমগো হাতের বিষয় টেনা বলে আর কি।
স্থানীয় জাত নাকি টানা বলে?
জি,
একটা শাড়ি থেকে একটা শাড়ির দূরত্বটা কতটুকু দেন? এটা ঠিক অনুমান অনুযায়ী দেন নাকি এই নিয়মে করলে ভালো হয় এই কারণে দেন?
এই যে না, আমরা অনুমানই দিলাই মানে এক হাত দেড় হাত গ্যাপ, হ্যাঁ গ্যাপ দিয়ে আর কি।
এক হাত থেকে দেড় হাত,
আর এমনি গ্যাপ দিয়ে সাড়ে তিন হাত।
এমনি সাড়ে তিন হাত, এক শাড়ি থেকে এক শাড়ি দূরত্ব দেন সাড়ে তিন হাত, আর এক গাছ থেকে এক গাছের দূরত্ব দেন দেড় হাত।
হ্যাঁ সাড়ে তিন হাত, হ্যাঁ দেড় হাত।
তো যাক আলহামদুলিল্লাহ। আমরা আপনার কতদিন লাগবে আর এটার ফল পরিপক্ক হতে?
আর বেশি না তো, আর ধরেন না দেড় মাস থেকে দুই মাস।
দেড় মাস থেকে দুই মাস সময় লাগবে আরো।
হুম হুম।
যাক আলহামদুলিল্লাহ। তো যদি অনেকেই যে আপনার জমি থেকে আখ নিতে চায়, কেউ যদি নিতে চায়, আপনার মোবাইল নম্বরটা একটু বলে দেন, যে কোনো কেউ দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়।
আসসালামু আলাইকুম, আমার মোবাইল নাম্বার হলো zero one seven zero six seven three seven nine double three.
যাক ইনশাল্লাহ কেউ যদি সরাসরি জমি থেকে আখ লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা আমাদের কৃষকদেরকে যদি যথেষ্ট পরিমাণে সম্মান দিই, তাদেরকে মূল্যায়ন করি,
না, আমার খেতে আছে চার জাতেরও।
চার জাতের যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ হুম, একটা আছে টেনা, একটা আছে লং বিলাসী, একটা আছে চায়না, আর একটা আছে মালটা।
ও চার জাতের আছে। তো কেউ যদি আপনার কাছ থেকে বীজ সংগ্রহ করতে চায়, মানে আপনারা তো ইয়া কাটিং বিক্রি করেন সম্ভবত, কাটিং
চার জাতের আখ আছে। জি জি জি, আমরা এই আগা বিক্রি করি রাস ইয়া শেষ মৌসুম আর কি।
কাটিং যদি বিক্রি করেন চাইলে কেউ নিতে পারবে?
হুম হুম, হ্যাঁ নিতে পারবে।
কাটিংটা কিভাবে বিক্রি করেন?
আমরা মানে বাজার থেকে আখ বিক্রি করে আগাটা নিয়েছি, আগা পিস হিসেবে বেচা কিনা।
হ্যাঁ নিয়ে এসে ওরা কাটিং হিসেবে বিক্রি করেন। এটা কি এলাকায় বিক্রি করেন নাকি দূর দূরান্ত থেকে আসে?
হ্যাঁ, না দূর দূরান্ত থেকে আসে এবং আমগো বা ইয়া বাজার থেকে নিয়ে যায়।
ও মানে কি বীজটা সংগ্রহ করার জন্য এলাকার বাইরে থেকে আসে অনেকে, এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আসে। হুম হুম,
আপনারা কেউ যদি, উনি যেহেতু দীর্ঘদিন ধরে আখের সাথে আছে, তো সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনারা কেউ যদি আখের কাটিং চান কিংবা সরাসরি জমি থেকে আখ নিতে চান, ভাইয়ের এখানে আসতে পারেন। আমি বরাবরই চাই আমাদের যারা প্রান্তিক কৃষক আছে, ওনারা হচ্ছেন প্রান্তিক কৃষক, একদম প্রান্তিক, মানে ওনাদের আপনার জীবন কাঠামো বলেন সবকিছু একদম প্রান্তিক পর্যায়ে। তো তাদেরকে যদি আমরা সম্মান করতে পারি ইনশাল্লাহ, তারা যদি কৃষিতে ঠিক থাকে, আজকাল বাংলাদেশে ফসলের জমি কমে যাচ্ছে, মানুষ কৃষির প্রতি অনীহা করতেছে, এই লোকগুলোই কিন্তু কৃষিকে ধরে রাখছে। যদি কৃষিকে সম্মান করতে পারেন, কৃষককে সম্মান করতে পারেন, অবশ্যই দেশ সমৃদ্ধ হবে এবং আমাদের যে উৎপাদিত পণ্যগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো ভাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ আমগোর জন্য দোয়া করবেন।
জি জি, আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
তো কাজ।